বাংলোর গোলাপ গাছগুলোতে এত সুন্দর গোলাপ ধরেছে যা আসলে দেখার মতো। এই গোলাপের সৌন্দর্য দিনেও যেরকম ছড়ায়, রাতেও কোনো অংশে কম না। আর গোলাপগুলো এক একটা এক এক কালার এবং এক একটা এক এক ক্যাটাগরির, দেখতে এত সুন্দর লাগে। পুরো বাংলোর লুকটাই কিন্তু এই গোলাপের কারণে চেঞ্জ হয়ে গেছে। চারিদিক দেখতে এত বিমোহিত লাগছে। আর এই শীতের রাতে হাঁটার সময় গোলাপের গায়ে যখন বিন্দু বিন্দু ঘাম থাকে, শিশির যেগুলো পড়ে সেগুলোকে দেখতে আসলে এত বেশি সুন্দর লাগে যা আসলে বলার বাইরে। আপনারাও এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন। আর নওগাঁতে কিন্তু অনেক পরিমাণ শীত পড়েছে। আপনাদের কোন কোন অঞ্চলে কীরকম শীত পড়েছে অবশ্যই আমার এটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে এই পুরো গোলাপের ভিউটা এনজয় করতে থাকেন সবাই মিলে। আল্লাহ হাফেজ।
এখানে সাদা গোলাপ, হরেক রকমের গোলাপ গাছ আমাদের বাংলাতে।